বন্ধুরা, আমাদের জন্য খুব সুখবর এটা, আমাদের রামকৃষ্ণনগরেই তৈরি হচ্ছে medical college, আর সেই মেডিকেল কলেজের ভূমি পূজন হবে আগামীকাল। আর আমাদের সিএম স্যার, আসামের চিফ মিনিস্টার হেমন্ত বিশ্ব শর্মাজি আসছেন রামকৃষ্ণনগরে ভূমি পূজনের জন্য। তো আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে প্রস্তুতি চলছে। চলুন আমার সাথে রামকৃষ্ণনগরে চলুন। Hey guys, welcome back to another new video. আর দেখতেই পাচ্ছেন চলে এসেছি Ramkrishnanagar. হ্যাঁ বন্ধুরা, Ramkrishnanagar মেডিকেল কলেজ হচ্ছে, আর সেই মেডিকেল কলেজের আগামীকাল শিলান্যাস ভূমি পূজন হবে। আর কোন জায়গায় হচ্ছে? karimganj ডিস্ট্রিক্টের রামকৃষ্ণনগরে হচ্ছে medical college, আর সেই জায়গা দেখতে আমিও এসেছি। আর আমরা তো খুব বেশি আনন্দিত, আর খুব একটা খুশির খবর আমাদের ratabari, Ramkrishnanagar, dullabcherra, নিবিয়া এত অঞ্চলের মানুষের জন্য খুব খুশির খবর। medical college হচ্ছে রামকৃষ্ণনগরে, আর আগামীকাল হবে শিলান্যাস এবং ভূমি পূজন। আর কিভাবে রেডি হচ্ছে সেই সম্পূর্ণ জিনিস দেখতে আমিও চলে এসেছি রামকৃষ্ণনগরে। চলুন দেখাই আপনাদেরকে, চলুন। তো বন্ধুরা, আগামীকাল আমাদের আসামের CM chief minister Himanta Biswa Sarma উনি আসছেন রামকৃষ্ণনগরে। আর রামকৃষ্ণনগরে যে medical college হচ্ছে সেই মেডিকেল কলেজের ভূমি পূজনের জন্য উনিও আসছেন। তো বন্ধুরা এই দেখুন, এই হলো রাস্তা, এন্ট্রান্সটা অনেক উঁচুতে বন্ধুরা, অনেক উঁচুতে, আর এদিক দিয়ে আসতে হয়। এই দেখুন, এই যে জায়গাটা, এখানেই হবে medical college Ramkrishnanagar. দেখতেই পাচ্ছেন পুরো প্রস্তুতি চলছে। আগামীকাল আসছেন আমাদের চিফ মিনিস্টার হেমন্ত বিশ্ব শর্মাজি। আগামীকাল ভূমি পূজন হবে মেডিকেল কলেজের রামকৃষ্ণনগরে। তো উনি আসছেন রামকৃষ্ণনগরে। তো বন্ধুরা, আমাদের করিমগঞ্জবাসী বা আমাদের রাতাবাড়িবাসী, রামকৃষ্ণনগরবাসী, dullabcherra, নিবিয়াবাসীদের জন্য খুব একটা খুশির খবর, একটা খুশির জিনিস বন্ধুরা। আমাদের রামকৃষ্ণনগরে হচ্ছে medical college, আর সেই খুশি উপভোগ করার জন্য আমিও চলে এসেছি। আগামীকাল ভূমি পূজন, আর আমি আজকে চলে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য, কিভাবে প্রস্তুতি চলছে বা আগামীকাল কী হবে বা কোন জায়গায় medical college হচ্ছে, সেই সবগুলি জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আমিও চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
আর এদিকে বন্ধুরা, আমাদের karimganj ডিস্ট্রিক্টের SP sir, DC sir, ADC sir, আমাদের রাতাবাড়ির বিধায়ক শ্রীযুক্ত bijay malakar মহাশয়, আমাদের এমপি স্যার সকলেই এখানে উপস্থিত।
যে বন্ধুরা, ভেতরটা দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক বিশাল এরিয়াটা যেখানে medical college হবে রামকৃষ্ণনগরে। আর আমি আশা রাখছি আমাদের এতদ অঞ্চলের মানুষ কিন্তু খুব ভালো চিকিৎসা পাবে। আর যেহেতু এটা medical college, তো বন্ধুরা এখানে অনেক ডাক্তারও তৈরি করা হবে। আমরা সবাই জানি মেডিকেল কলেজে যারা ডাক্তারি পড়াশোনা করেন তারা মেডিকেল কলেজে পড়াশোনা করেন, আমরা সবাই জানি। তো অনেক ডাক্তার এখান থেকেই তৈরি হবে।
তো বন্ধুরা এই দেখুন, পুরো জোরদার প্রস্তুতি চলছে বন্ধুরা, দেখছেন সবাই কাজে ব্যস্ত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো প্রস্তুতি চলছে, জোরদার প্রস্তুতি চলছে। আগামীকাল ভূমি পূজন হবে মেডিকেল কলেজের রামকৃষ্ণনগরে, karimganj ডিস্ট্রিক্টের রামকৃষ্ণনগরে মেডিকেল college হচ্ছে, আর সেই মেডিকেল কলেজের ভূমি পূজন আগামীকাল হবে। এই যে বন্ধুরা দেখুন পুরো প্রস্তুতি চলছে। আর ওইদিকে দেখুন মঞ্চটা, আর এই যে বন্ধুরা, এই দেখুন ডগ স্কোয়াড। আর বন্ধুরা, ঠিক এইরকম একটা ডগ ল্যাব্রাডর আমারও ছিল, কিন্তু 11 মাস বয়সে মারা গিয়েছে। 11 মাস বয়সে মারা গিয়েছে। ওর নাম ছিল গোল্ডি। একদম ঠিক এই কালারের ছিল, ঠিক এত বড়ই ছিল। আর এই যে বন্ধুরা, এই হলো মঞ্চটা। এই যে এই হলো মঞ্চ, যেখানে আমাদের সিএম স্যার বসবেন, প্রোগ্রাম হবে, বিভিন্ন রকমের স্পিচ হবে, অনেক কিছু হবে। এই হলো মঞ্চটা, এই যে।
তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেখানে medical college হচ্ছে রামকৃষ্ণনগরে। তো Ramkrishnanagar বাজার থেকে কোন দিকে আসতে হয় সম্পূর্ণ লোকেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটা নতুন তৈরি করা হয়েছে Ramkrishnanagar যেখানে medical college হচ্ছে ওই জায়গায় আসার জন্য। আর একটু সামনে গেলেই মেইন রোডটা, Ramkrishnanagar থেকে যে রাস্তাটা silchar যায়, এই সেই রাস্তাটা মেইন রোডটা বন্ধুরা। এই যে এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইদিকে গেলে silchar, আর ওদিক দিয়ে সামনে গেলেই কিন্তু কদমতলা পয়েন্টটা। তো Ramkrishnanagar থেকে সোজা চলে আসুন কদমতলা পয়েন্টে, আর কদমতলা পয়েন্ট থেকে silchar যেদিকে যায় রাস্তাটা, ওইদিকে 200 থেকে 300 মিটার যাওয়ার পর হাতের ডান দিকে একটা রাস্তা তৈরি করা হয়েছে, সেই রাস্তাটাই হলো Ramkrishnanagar নতুন যে মেডিকেল কলেজটা হচ্ছে সেই মেডিকেল কলেজের রাস্তাটা।
তো বন্ধুরা, দেখতে পেয়েছেন আপনারা আগামীকাল রামকৃষ্ণনগরে যে medical college তৈরি হবে, সেই মেডিকেল কলেজের ভূমি পূজন হবে আগামীকাল। আর আমাদের আসামের সিএম স্যার বিশ্ব শর্মাজি কালকে আসছেন রামকৃষ্ণনগরে ভূমি পুজোর জন্য। কীভাবে চলছে প্রস্তুতি আমি সম্পূর্ণ দেখিয়েছি আপনাদেরকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.